भरा बादर महाबादर शून्य मंदिर मोर भरा बादर।
সেদিন দুপুরবেলা রবি এসেছিল সিঁড়ি দিয়ে উঠে তেতলায়। ঠাকুরবাড়িতে তখন ছিল না কেউ। চৈত্র মাসের দীর্ঘ দুপুর। কি কথা বলল আপনাকে গভীর রাতের ওই জোড়াসাঁকো? কি কথা বলল আপনাকে? ভোরের আগেই ঘর ছেড়ে উঠে স্বামীর দুবাহু ওপাশে সরিয়ে বাইরে দাঁড়িয়ে থাকতেন। মৃত্যু এসে কি আপনার চুলে হাত রেখেছিল? মৃত্যু বলেছিল তোমাকে আমার প্রয়োজন? সকাল সাতটা, স্বামীর সঙ্গে মুখোমুখি বসে টিকোজি টিপট, খুব ভালো কাপের চা দার্জিলিং। কেন মনে হতো চা নয়, চা নয়, একটু একটু বিষ পান করে চলেছেন। ভরা সংসার, বিখ্যাত এক ঠাকুর বাড়ির বউ আপনি, কিসের অভাব? অঢেল পয়সা, কত শত দাস দাসী, কত লোকজন, তারই ভেতর বিহাগ চলেছে বেজে। ফাল্গুন এসে লুটোপুটি খায় আপনার চুলে, মল্লার এসে খুলে দেয় সব জানলা দরজা। আত্মহনন এক দুপুরের ভুলে। এর আগে কোনো বাঙালি পারেনি জাহাজ কিনতে। বলুন আপনি খুশি নন আজ? আজ সন্ধ্যায় স্বামীর জাহাজে পার্টি, সবাই চলেছে জাহাজ সাজাতে। ঠাকুরবাড়ির সবাই চলেছে ওই জাহাজ দেখতে। একদিন এই জাহাজ ভাসবে, রেঙ্গুন যাবে, সিংহল যাবে, যাবে কত দূর দূর বন্দরে। বাঙালি বাড়ির সেই তো প্রথম বিশ্বায়ন। সেদিন কি হলো আপনার? সাতটা বাজলো, সন্ধে সাতটা। দারুণ একটা শাড়ি পরলেন, টিপ পরলেন, গায়ে সুগন্ধি, সুগন্ধি নয়, সারা ঘরে মমা করছেন আপনি, হ্যাঁ আপনি। তবু আপনার চোখে জল কেন? স্বামী গিয়েছেন জাহাজে থাকতে, সাতটা বাজলে রবি এসে ঠিক দাঁড়াবে দুয়ারে। কার ছায়া এসে দাঁড়ালো ওখানে? রবি? রবি মানে কোন রবি? কোন রবির ছায়াকে দেখছেন? কোন রবি? এ কোন ভাঙনের রবি? কবিতার রবি, যাকে একদিন খ্যাতি এসে ডেকে নিয়ে যাবে দূর ভুবনডাঙ্গায়। কোন রবি? ও কি হতে পারে কারো নিজের দেবর, নিজের দ্বৈত? কবিরা কখনো <laughs> কারো প্রেমিক হতে পারে নাকি? তারা ভালোবাসে আর গান গায়, তাদের প্রেমিকা আসে যায়।
শুধু আসে যায়। সাতটা বাজল, টিপ মুছে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজল, শাড়ি খুলে ফেলে উঠে দাঁড়ালেন। সাতটা বাজলো, জানলা বন্ধ। সাতটা বাজল, দরজা বন্ধ। ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই। চুল খুললেন, বালা খুললেন, ছুঁড়ে ফেললেন গয়না। মায়া পৃথিবীর আলো এসে পড়ে নগ্ন কোমরে। অপূর্ব গোল স্তন দুটো যেন স্বর্গ মর্ত, একটা সবুজ, একটা সোনালি রঙের। এবার আপনি এক ঝটকায় খুলে ফেললেন লুকোনো কৌটো, বিশ্বের আধার। দাঁড়ান এখানে, একটু দাঁড়ান। আমার প্রশ্ন একটাই, কি দোষ করেছে রবি? কি দোষ করেছে প্রিয় জ্যোতি দাদা? ভালোবেসেছেন, ভালোবেসেছেন, ভালোবেসেছেন ওদের। মৃত্যু কি পারে সেই সুন্দর দোষটুকু মুছে দিতে? দোতলার ঘর, তেতলার ঘরে শুধু হাহাকার শুনি। ভালোবেসে কেউ বেঁচে থাকে, ভালোবেসে কেউ মরে যেতে চায় তখনই। ঠাকুর বাড়িতে, সিঁড়িতে, বাগানে এরপর থেকে শোনা যাবে যত গান, সব গান হবে আপনাকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে নিয়ে। আপনি আমার, আপনি সবার, এই পৃথিবীর অভিমানী বৌঠান।
নতুন বৌঠান।
আসলে তো বাঁচা চৌষট্টি খোপে সাদা কালোর খেলায় শেষ দানে তাই বোড়ে এগিয়ে দিলাম কিস্তি।